আগামী শনিবার অনুষ্ঠিত হবে ঈদ উল আজহা। ইসলাম ধর্মাবলম্বী প্রত্যেক মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। বিশেষ এই দিনে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং ঈদ উল আজহাকে কেন্দ্র করে সরকারি ও প্রশাসনিক গাইডলাইন সম্পর্কে জানাতে তারকেশ্বর থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় অভিযান করল পুলিশ। তারকেশ্বরের বালিগড়ি ও আস্তারা ও দত্তপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায় গিয়েছিলেন হুগলী গ্রামীণ পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী সহ একাধিক পুলিশ আধিকারিক। একাধিক মসজিদের ইমাম সাহেবদের সাথে কথা বলেন তারা। অগ্নিশ্বর চৌধুরী জানিয়েছেন, মূলত ঈদুল আজহার উৎসব যাতে সুন্দরভাবে পালিত হয় এবং প্রশাসনিক গাইডলাইন সম্পর্কে জানাতেই আজ আমরা বিভিন্ন এলাকায় ভিজিট করেছি। উৎসব যাতে শান্তিপূর্ণ হয় এবং কোনো অনভিপ্রেত ঘটনা না ঘটে সে বিষয়ে জানানো হয়েছে।
আজকে ভিজিট করা হয়েছে তার কারণ আমরা বিডিও অফিসে দুদিন আগে যে মিটিংটা করলাম সেখানে আহ, সবাই যেতে পারেননি, ওখানে উপস্থিতি তুলনামূলক কম ছিল। তো এই জন্য আজকে আমরা যেখানে যেখানে এনা যেতে পারেননি আমরা সব জায়গায় গিয়ে এনাদের সঙ্গে একটু কথা বলছি। গভর্নমেন্টের যে গাইডলাইন আছে বা প্রত্যেক বছর যেরকমভাবে ট্র্যাডিশন মেনে করা হয় সেগুলো সম্পর্কে একটু ওনাদের ওয়াকিবহাল করছি এবং কোথাও যদি আহ, কোনো রকমের সমস্যা থাকে তাহলে এনাদের সঙ্গে সেটা একটু কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করছি, যাতে করে শনিবার দিনের যে এনাদের উৎসব আছে সেটা যেন শান্তিপূর্ণভাবে এবং কোনো অনভিপ্রেত ঘটনা ছাড়া সুন্দরভাবে হয়।
পুলিশের এই অভিযানে অত্যন্ত খুশি বলেই জানিয়েছেন ইসলাম ধর্মাবলম্বী মানুষরা। তারা বলেন, আমরা অনেকেই আছি যারা আইন সম্পর্কে অতটা ওয়াকিবহাল নয়, তাই আমরা পুলিশ আধিকারিকদের কাছ থেকে এই বিষয়ে জেনে নিচ্ছি, এতে করে উপকারী হচ্ছে। তাই পুলিশের এই উদ্যোগ অত্যন্ত ভালো একটা উদ্যোগ বলেই তারা জানান।
পুলিশের যে এই উদ্যোগ, বারবার আসা, একটা জনসংযোগ করা, কীরকম লাগছে আপনাদের?
আমাদের ভালোই লাগছে। আমরা অনেকটা বুঝতে পারছি যে আমাদের আইনত দিক দিয়ে আমরা অনেকটা হয়তো অজ্ঞ আছি এসব বিষয়ে, কিন্তু আপনাদের কাছে যেসব বার্তা আসছে সেই বার্তাগুলো আপনারা যেহেতু আমাদের কাছে পৌঁছে দিচ্ছেন এবং সেইগুলো নিয়ে আমরা অনেকেই ওয়াকিবহাল হচ্ছি এবং আমরা চাইব যে আমাদের যে সমাজ আছে সেই সমাজের মধ্যে আমরা এটাকে আলোচনা করে সেটাকে বিস্তারিতভাবে তাদেরকে বুঝিয়ে বলে দেওয়া, এইটা আমরা করছি। এবং আমাদের ইমাম সাহেব যে আছেন মসজিদের, উনিও এই যে পাঁচ ওয়াক্ত নামাজ হয় পাঁচবার, সেই নামাজের মধ্যে দিয়ে শেষের দিকে অন্তত সবাইকে যেসব ব্যক্তিরা নামাজ পড়তে আসেন তাদের প্রত্যেককে বুঝিয়ে বলে দেন যে এইভাবে এইভাবে চলবেন, এইভাবে এইভাবে গাইডলাইনটা দেন আর কি। এটা ইমাম সাহেব খুব ভালো রকম করেন আর কি।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলি। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন Nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।